বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার আগে ছিল ডট বাবাদের দল, তাও আবার সেটার সংখ্যা ছিল খুবই সীমিত, মানে এক থেকে দুজন।
মানে
কিন্তু এখন পুরো বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের টিমটাই হয়ে গেছে ডট বাবাদের দল। এটা কিন্তু আমার কথা নয়, সবটাই বাংলাদেশিদের কথা।
ফেসবুকে দেখছিলাম যে ডট বাবাদের দল, মানে এখন পুরো গোটা টিম আসলে ডট বাবা হয়ে গেছে, এই কথাটা বলতেই হয়।
আগে এক দুজন ছিল, এখন সবাই মিলে ডট করে।
এবং আপনি বলেছেন যে Bangladesh no longer a one day side right now, কারণ লাস্ট এক বছরে বারো মাসে বাংলাদেশ মাত্র দুটা ওডিআই জিতেছে।
right, দুটো।
বারো মাসে বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারের দল মাত্র দুটো ওডিআই জিতেছে,
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আর বাকিগুলো কি হলো? ওই যে বাকিগুলো সবগুলো ডট খেয়েছে। সেই জন্য তো বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের এখন নতুন নাম হয়েছে ডট বাবাদের বল। কথাটা সার্থকতা পেয়েছে। আপনারা কি বলেন?
অবশেষে জিতে গেল ইন্ডিয়া।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আজকে অস্ট্রেলিয়া একটু টের পাইছে ইন্ডিয়া আসলে কি জিনিস। যাই হোক, এক উইকেটের পতনের পর বাকি আর একটাও ফালাইতে পারে নাই। Rohit Sharma এন্ড Virat Kohli উম দিছে এক সের পুরাই। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে, নাকি আবার কারো কারো মন খারাপ হয়ে যাচ্ছে? মন খারাপ করা যাবে না, রেগে যাবেন তো হেরে যাবেন, চুপ থাকবেন জিতে যাবেন, আর মাঝে মাঝে ঘুরতে যাবেন। এই দুইশো আড়াইশো রান আসলে ওডিআইতে কোনো খেলা নাই, এই খেলে ভালো আবার এই খেলে খারাপ।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
অস্ট্রেলিয়া দেখলাম যে খুব ভালো খেলতেছে, এখন আবার যাইয়া দিছে দুইশো রান হইলো। এই দুইশো রান, এই যে ইন্ডিয়া দুইটা ম্যাচে একটু ঝালাই ফালাই কইরা নিছে, এখন একদম পুরাই কামব্যাক করে ফেলছে। ইন্ডিয়ার যদি দুই একটা প্লেয়ার দাঁড়ায় যায় তাইলে কি আর দুইশো তিনশো চারশো আছে রান? মনে করেন যতই হোক এক সেট এক সেট দেবে, এক সেট। নির্দিষ্ট শিল্পীর অনুপস্থিতিতে আমি অনির্দিষ্ট শিল্পী আপনাদের মাঝে চলে আসলাম। একটু মাঝে মধ্যে ডায়লগ আনন্দের মাধ্যমে ক্রিকেট নিউজ গুলো দেওয়া হয়, এজন্য কি মন খারাপ করেন? মন খারাপ করা যাবে না।
না না বলো, না না বলো।
আমাদের লিটন দাস আর আমাদের টি টোয়েন্টি স্কোয়াডের জন্য কিন্তু আবার রেডি হচ্ছি আমরা। ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু দেখাই দিতে হবে টি টোয়েন্টি স্কোয়াডে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না।
নাইনটিন সেভেন্টি ওয়ানে পাকিস্তান যখন বাংলাদেশকে নিজেদের থেকে আলাদা করে নেয়, মানে ভারতের কাছে হারার পরে তাদের যে সেনাবাহিনী স্যারেন্ডার করেছিল, তো স্যারেন্ডার করার পূর্বে মানে আগে বাংলাদেশের ঘরের ভেতর থেকে পাকিস্তান কি কি লুট করে নিয়েছিল জানেন?
বলতে পারবো না।
জানি না।
আমি জানি হয়তো আপনারা অনেকেই জানেন না, কিন্তু তার মধ্যে কিছু মূল্যবান সম্পদ ছিল যেগুলো লুট করে নিয়ে যায়। আজকের দিনে অনেক বাংলাদেশিগুলো আফসোস করে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আমি জানি আপনাদের জানার জন্য অধীর আগ্রহ হচ্ছে যে কি এমন জিনিস লুট করে নিয়ে গেল যেটার জন্য সমস্ত বাংলাদেশি বলতে পারেন আজকের দিনে ভীষণভাবে আফসোস করে।
কি আশ্চর্য কথা।
চলুন আমিও দেখিনি আপনিও দেখিনি যে বাংলাদেশের ঘরের ভেতর থেকে পাকিস্তান সেই টাইমে কি কি লুট করে নিয়ে গেছিল, যেটার জন্য আজ বাংলাদেশিরা প্রচন্ড আফসোস করে। দেখুন ভিডিওটা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
পাকিস্তানিরা যুদ্ধে হেরে গেলেও আমাদের থেকে যে মূল্যবান সম্পদগুলো নিয়ে গেছে তা দেখলে ভাই এখন আফসোস লাগে। আর পোড়া কপালেরা আমাদের জন্য যা রেখে গেছে।
আমি পারি না, আমি কেন মরে না, আজরাইল কি ও আমি পারি না, দুদিন পরে আগে
বন্ধুরা, একরকম বলতে পারেন অলমোস্ট বাংলাদেশি ক্রিকেট ভক্তদের তাদের মনের একটাই স্বপ্ন দীর্ঘদিনের, সেটা ছিল এটাই যে বাংলাদেশি ক্রিকেট দল আর যাকে হারাক না কেন বা যার সাথে হারাক না কেন ওটা এত বড় মাইনে রাখে না।
কেন?
কিন্তু তাদের মনে একটাই সুপ্ত আসনা বা বাসনা বলতে পারেন যে যেন তেন প্রকারে একবারের জন্য হলেও বাংলাদেশি ক্রিকেট দল যেন ভারতকে হারায়, ব্যাস আর কিচ্ছু চায় না, তাহলেই তারা মহা আনন্দ। এই স্বপ্নটা কিন্তু একদিনের নয়, দীর্ঘদিনের স্বপ্ন, যেটা বাংলাদেশি ক্রিকেট ভক্তরা তারা নিজেরাই শেয়ার করেছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
জানি না এই স্বপ্নটা তাদের কবে বাস্তবায়িত হবে, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারের যে সিচুয়েশন রয়েছে সেটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন এই স্বপ্ন বাস্তবায়িত হতে যোজনের পর যোজন সময় লাগতে পারে। আপনারাই শুনুন তাদের বক্তব্যগুলো, আমি আর কি বলবো।
আমরা চাই বাংলাদেশ শ্রীলঙ্কা একবার শুধু যদি ইন্ডিয়া হারাইতে পারে, আমরা এশিয়া কাপ চাই না।
এশিয়া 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 কাপের দরকার নাই, শুধু আমরা চাই ইন্ডিয়ার একবার হারক, আমরা ওয়ার্ল্ড কাপ পাই গেছে এটা মনে করি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে ভাই রে ভাই, তোদের কাপ পাওয়ার স্বপ্ন বা কাপ নেওয়ার স্বপ্ন থেকে তোরা যোজন যোজন দূরে আছিস।
ঠিক বলেছো।
কেননা কাপ পেতে ভাই যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতাটা তোদের এখনো পর্যন্ত ভেতরে অর্জন করতে পারিস না। কেননা কাপ পেতে হলে খেলতে হবে, ভালো খেলে ম্যাচ জিততে হবে, তারপরেই তো না।
তাও সত্য।
কিন্তু এখনো পর্যন্ত যে স্বপ্ন তোদের রয়েছে সেই স্বপ্ন থেকে তোরা যোজন যোজন দূরে।
জানি না।
না কখনো তোরা ভারতের টিমকে হারানোর মতন পজিশনে আছিস, আর কাপের কথা কি আর বলবো। এদিকে তো আবার বাংলাদেশের হুজুরগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মালগুলো গায়েব হয়ে গেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
অবশেষে বাংলাদেশের হিডেন ক্যামেরায় ধরা পড়লো বাংলাদেশি হুজুরগুলো আছে কোথায়, আপনারাই দেখুন।
ও হুজুর কোনে গেছে?
তাই তো কই,
শালায় জান্নাতের আরম্ভ করছে।
ভিতরে ঢুকে ড্যান্স
বাংলাদেশের ক্রিকেটের চুল ছেঁড়া বিশ্লেষণকারীরা তারাও এটা মানতে শুরু করে দিয়েছে যে অ্যাকচুয়ালি পাকিস্তান ক্রিকেট টিমের আর কোনো যোগ্যতা নেই ভারতের ক্রিকেট টিমের সামনে টিকে থাকা বা খেলার মতো। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, এই ব্যাপারগুলো সবে তো পাকিস্তান থেকে এখন বাংলাদেশিরা মানতে শুরু করেছে। আমিও চাই যে বাংলাদেশের অবৈধ যে সমস্ত পুত্রগুলো, মানে যারা পাকিস্তানকে আব্বু বলে ডাকে, তারাও এই কথাটা কবে নিজে মুখে স্বীকার করবে
আরে কেনা ক্যা চাহতে হো,
যে অ্যাকচুয়ালি বর্তমানে ভারতের ক্রিকেট প্লেয়ার বা ক্রিকেট টিমের সাথে পাকিস্তান বলুন বা বাংলাদেশ বলুন দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই এই মুহূর্তে। যাই হোক, বাংলাদেশি ক্রিকেট বিশ্লেষক বা চুলছেড়া বিশ্লেষণকারীরা নিজে মুখে কি বলে সেটা একবার আপনারা নিজেরাই শুনুন।
সো পাকিস্তান ইন্ডিয়া ম্যাচের যে হাইপ, সেটা শুধুমাত্র তাদের রাজনৈতিক হাইপ।
আরে কেনা ক্যা চাহতে হো,
মাঠের ক্রিকেটে মানে পাকিস্তান ইন্ডিয়ার সামনে মিনিমাম পাত্তা পাওয়ার যে কাহিনীটা, সেটা হয় না।
মানে আমরা যে বলি লায়কই হয় নেই, এখন সেই যোগ্যতাটাই আসলে নেই ভারতের সামনে দাঁড়াবে পাকিস্তানের।
হ্যাঁ।
পাকিস্তানের এক আপু বাংলাদেশিদের কাছে জিজ্ঞাসা করেছে যে পাকিস্তানিরা খুব খারাপ ছিল যে আমার ভাইরা আমাদের থেকে আলাদা হয়ে গেল। খারাপ ভালো কি ছিল সেটা আমিও দেখিনি, আপনিও দেখিনি, ইতিহাস পড়ে যা বুঝেছি কে খারাপ কে ভালো সেটা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু বর্তমান সময়ে এর রিপ্লাই বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটার তাকে দিয়ে দিয়েছে। রিপ্লাইটা আশা করি শুনুন, আপনারও ভালো লাগবে।
बांग्लादेश वालों, आप लोग पाकिस्तान से अलग क्यों हुए थे? क्या हम लोग इतने बुरे थे?
না না, বিশ্বাস করেন এগুলা আমরা করি নাই, এগুলা করছে আমাদের পাশের দেশের দাদারা। আমাদের দাদাদের কানপোড়া দিয়ে দিয়ে এই আকামটা করছে, এই ভুলটা করছে। আমরা এখন হইলে কখনো এটা মাইনা নিতাম না, কখনো এটা করতাম না, করতে দিতামই না কোনোভাবেই না। তাই প্লিজ মানে তাদের এই ভুলের শাস্তি আমাদেরকে দেন না। আপনি চলে আসেন প্লিজ, চলে আসেন।
ভারত খেলায় জিতেছে, কাপ কিন্তু নেয়নি, কিন্তু এই কাপের পরে নজর ছিল আমাদের পার্শ্ববর্তী দেশের। কার কথা বলছি বুঝে গেছেন? হ্যাঁ, রিক্সাওয়ালাদের। যেমনটা ভাগাড়ে মরা খাবারের আশায় শগুন যেমন ছো পেতে থাকে যে কখন একটা মরা এসে পড়বে, তারা সেটাকে টুকরো টুকরে খাবে, ঠিক সেইভাবে কাপটার প্রতি তাদেরও নজর ছিল। আর বর্তমান সময়ে কাপের প্রতি নজর তাদের কতটা তীক্ষ্ণ ছিল এই কমেডি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ভিডিওটা, আশা করি আপনারা দেখলেও আপনাদেরও ভালো লাগবে।
ভাই, এই ট্রফিটা কি কোনোভাবে আমার দেওয়া যায় না?
ইসলামের চরিত্র ফুলের থেকেও পবিত্র, এটা আমার কথা নয়, ঠিক এমনটাই বড় বড় দাবি নিয়ে কথা বা স্টেটমেন্ট দিয়ে থাকে সেই দেশের হুজুরেরা। কি বিশ্বাস হচ্ছে না? আগে শুনুন তাদের ইসলাম কতটা সুন্দর। আগে ভালো করে এই ভিডিও ক্লিপটা শুনুন, হুজুর কি বোঝাতে চাইছে, তারপরে বলছি।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
হ্যাঁ, যেমনটা শুনলেন, ইসলামের চরিত্র ফুলের মতন পবিত্র, এটাই শেখানো হচ্ছে সেই দেশে। অন্যদিকে আবার এই সমস্ত হুজুরগুলো কারেন্ট চলে গেলেই মাদ্রাসার ছাত্রদের ওই কারেন্ট যাওয়া আসার মধ্যে পুটকি মেরে দেয়। কি শুনে হাস্যকর মনে হচ্ছে? না, এটা হাস্যকর নয়, এটাই বাস্তব আর এটাই হচ্ছে সেই দেশে। এই দেখুন ভিডিও ক্লিপটা।
লেওরার বাল হুজুরকে কি করা দরকার? এই মাদ্রাসায় শিক্ষা দিতে এসে ছাত্রছাত্রীর পুটকি মারে, এর পুটকির বাল টানি ছেঁড়া দরকার।
এটা শুনে মনে খুব আরাম লাগে বা শান্তি আসে যখন বাংলাদেশের চুলছেড়া ক্রিকেট বিশ্লেষণকারীরা এটা বলে যে ভারতের তিন নম্বর টিম পাঠালেও তাদের সাথে জেতা বা তাদের সাথে খেলে জিতে কাপ আনা অসম্ভব ব্যাপার। এই কথাগুলো শুনে একটা অন্যরকম মনে আনন্দ আসে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সমস্ত কথা শুনে বাংলাদেশের টুপি দাঁড়িয়ে রাখা হুজুর বলুন বা মাদ্রাসা ছাত্রা বলুন, তাদের কি হাসি আসে? আমার তো মনে হয় তাদের পিছনে মানে পদে জ্বলে। আপনারা কি বলেন? দেখুন বাংলাদেশের চুলছেড়া ক্রিকেট বিশ্লেষণকারীরা ভারতের তিন নম্বর ক্রিকেট প্লেয়ারদের নিয়ে বা তিন নম্বর ক্রিকেট টিমকে নিয়ে তাদের ভাবনা চিন্তাটা আজ কোথায় চলে গেছে।
আইপিএল এর বদলতে ইন্ডিয়ার এত বেশি প্লেয়ার আছে, আপনি দেখেন জায়সালের মতো প্লেয়ার টিমে চান্স পাচ্ছে না।
চান্স পাচ্ছে না।
জায়সাল যে কোনো টিমের আপনার ওপেনিং ব্যাটসম্যান হিসাবে খেলতে পারবে, যে কোনো টিম, কিন্তু তারপরে দেখেন নাই টিমে।
হুম
তা আমি যেটা মনে করছি যে এশিয়া কাপে ভারত যদি তিন নম্বর দলও পাঠায় তাদের সাথে জেতাটা টাফ, বাট যেহেতু খেলাটা ক্রিকেট, আমি আবার আমাদের বাংলাদেশের মনোবল ভাঙতে চাচ্ছি না এইসব কথা বলে, বাট যেটা প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে খুব আপনার আটসাট বেঁধে সবকিছু চিন্তা ভাবনা করেই কিন্তু বাংলাদেশে খেলতে হবে।
হুম হুম।
আপনার ক্রিকেটে আপনি কোন দল শক্তিশালী এই বিশ্বের মধ্যে, অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশ?
বাংলাদেশ তো বাংলাদেশে, এই এই সময়ে চ্যাম্পিয়নদের মধ্যে বলা যায় যে ইন্ডিয়া আছে, কারণ ইন্ডিয়া ইন্ডিয়া অলওয়েজ ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার মধ্যে অনেক তারকা প্লেয়ার আছে, বুমরা আছে, জাসপ্রীত বুমরা, তারপর Virat Kohli র মতো অনেক হাই ভোল্টেজ প্লেয়ার আছে।
মানে অস্ট্রেলিয়াকে এগিয়ে রাখবেন নাকি ইন্ডিয়াকে? ইন্ডিয়া। হ্যাঁ।
বন্ধুরা, আমার লাইফে দেখা কিছু মানুষ ঠেকার পরে শেখে আর কিছু মানুষ দেখে শেখে, কিন্তু আমি জানি না বাংলাদেশি ক্রিকেট টিম বলুন বা ক্রিকেট প্লেয়ার বলুন, এরা কিভাবে কোথায় থেকে শেখে। যাই হোক যেটাই হোক, আবারও বলে দিই যে এখনো পর্যন্ত বাংলাদেশিদের মনের ভেতরে যে একটা সব থেকে বড় আঘাতটা দিয়ে আসছে সেটা হচ্ছে তাদের ক্রিকেট প্লেয়াররাই। কেননা এখনো পর্যন্ত তাদেরকে সর্বদা তারা নিরাশার বাটি হাতে ধরিয়ে আসছে। ইভেন এখনো পর্যন্ত বাংলাদেশি ক্রিকেট ভক্তরা যখনই যে দলকে আব্বু বানিয়ে সমর্থন করেছে, সেই আব্বু কিন্তু তাদের পিছনে বা গোয়ায় বাঁশ ভরে দিয়েছে। এটাই হওয়াটা স্বাভাবিক, কেননা না বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারের খেলা ঠিক আছে আর না বাংলাদেশি ক্রিকেট ভক্তদের দল পাল্টানো ঠিক আছে। মানে কখন কাকে আব্বু বানাই এদের কোনো ঠিক নেই। যাই হোক যেটাই হোক, আজকের ভিডিওটা বানানো হয়েছে অনলি ফর এন্টারটেনমেন্ট পারপোসের জন্য, তাই কেউ ভিডিওটিকে পার্সোনালি নেবেন না। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.